নৃসিংহ পুরাণে মহারাজ ইক্ষ্বাকু সম্বন্ধে একটি বর্ণনায় এই প্রেম ভাবের একটি সুন্দর দৃষ্টান্ত পাওয়া যায়। শ্রীকৃষ্ণের প্রতি অত্যন্ত স্নেহপরায়ণ হওয়ার ফলে মহারাজ ইক্ষ্বাকু কালো মেঘ, কালো হরিণ, হরিণের কালো চোখ এবং ভগবানের নয়ন যুগলের মতো সুন্দর পদ্মফুলের প্রতি অত্যন্ত আসক্ত হয়েছিলেন। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে অক্রূর চিন্তা করছেন, এখন পরমেশ্বর ভগবান স্বয়ং এই ধরিত্রীর ভার হরণ করবার জন্য বিদ্যমান রয়েছেন এবং তার সচ্চিদানন্দময় স্বরূপ নিয়ে তিনি সকলের সামনে প্রকাশিত হয়েছেন। আমরা যখন তাকে আমাদের সামনে দর্শন করি, সেটি কি আমাদের চোখের পরম সিদ্ধি নয়? অর্থাৎ অক্রূর বুঝতে পেরেছিলেন যে চোখের পরম সার্থকতা হচ্ছে শ্রীকৃষ্ণকে দর্শন করতে সমর্থ হওয়া। তাই শ্রীকৃষ্ণ যখন স্বয়ং এই পৃথিবীতে প্রকট ছিলেন, তখন যারাই তাকে দর্শন করেছিলেন তাদের দৃষ্টি সার্থক হয়েছিল। বিল্বমঙ্গল ঠাকুর রচিত কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থে কৃষ্ণ প্রেমজনিত উৎকণ্ঠার একটি দৃষ্টান্তটি পাওয়া যায়। হে কৃষ্ণ, হে দীনবন্ধু, হে কৃপাময় ভগবান, তোমাকে দর্শন না করে আমার দিন কিভাবে কাটবে? এ আমার কি দুর্ভাগ্য! শ্রীকৃষ্ণকে লেখা উদ্ধবের একটি চিঠিতে এই ধরনেরই আবেগ ব্যক্ত হয়েছে। হে ব্রজরাজ, আপনি আমার চোখের দর্শন রূপ অমৃত এবং আপনার চরণ কমল ও জ্যোতির্ময় দেহ দর্শন না করে আমার চিত্ত নিরন্তর বিষাদগ্রস্ত। কোনো অবস্থাতেই আমি শান্তি পাচ্ছি না। আর তাছাড়া আপনার বিরহের এক একটি ক্ষণকে আমার বহু দীর্ঘ যুগ বলে মনে হচ্ছে। কৃষ্ণ কর্ণামৃততে আরও বলা হয়েছে, হে প্রভু, আপনি কৃপার সিন্ধু। ঐকান্তিক দীনতার সঙ্গে কৃতাঞ্জলি পুটে আমি আপনাকে আমার প্রণতি নিবেদন করছি। হে প্রভু, আমি আপনার কাছে প্রার্থনা করি যেন আমার প্রতি প্রসন্ন হয়ে আপনার কৃপা কটাক্ষরূপী শীতল জল আমার উপর বর্ষিত হোক।
সেটিই হবে আমার পরম তৃপ্তি। এক ভক্ত শ্রীকৃষ্ণকে বলেন, শশীশেখর শিব যখন আপনাকে দর্শন করতে পারেন না, সুতরাং একটি কীটের থেকেও অধম আমার আর কি কথা। আমি কেবল অপকর্মই করে এসেছি। আমি জানি যে আপনার কাছে প্রার্থনা করার যোগ্য আমি নই, কিন্তু যেহেতু আপনি হচ্ছেন দীনবন্ধু, তাই বিনীতভাবে আমি আপনার কাছে প্রার্থনা জানাই যেন আপনার কৃপা কটাক্ষের দ্বারা আপনি আমাকে পবিত্র করেন। আপনার কৃপা কটাক্ষের দ্বারা আমি যদি স্নাত হই, তাহলে হয়তো আমি রক্ষা পাব। হে ভগবান, তাই আপনি আমাকে কৃপা করুন।